এসো কোরণের আলো মেখে আলোকিত হই আধারের শত পথ মারিয়ে এসো আলো মেখে আলোকিত হই আধারের শত পথ মারিয়ে পথ হারায় দেশের লাখো তরুণের পথহারায় দেশের লাখো তরুণের আলোয় ফেরা বহাত বাড়িয়ে আলোয় ফেরা বহাত বাড়িয়ে এসো আলো মেখে আলোকিত আধারের শতপথ মারিয়ে এসো কোরআনির আলো মেখে আলোকিত হই আধারের শতপথ মারিয়ে আমাদের পথ রসুলের পথ সুন্দর শান্তির ঠিকানা যুগে যুগে সত্যের সেনানি এই পথে করে গেছে সাধনা আমাদের এই পথ রাসুলের পথ সুন্দর শান্তির ঠিকানা যুগে যুগে সত্যের সেনানি এই পথে করে গেছে সাধনা ছলনার মায়া জাল মিথ্যার বেড়াজাল ছলনার মায়া জাল মিথ্যার বেডাজাল আঁকা বাঁকা শত পথ তারি আলোই ফেরাবো হাত বাড়িয়ে এ শুকুরানির আলো মেখে আলোকিত হই আধারের শতপথ মারিয়ে মেখে আলোকিত আধারের শতপথ মারিয়ে দিকে দ্বন্দ্ব লড়াই হকার বাতিলের সীমানা দিনের পথে যারা শাহাদাতে পায় চলে যায় মাবুদের ঠিকানা দিকে দিকে আজ চলে দ্বন্দ্ব লড়াই হকার বাতিলের সীমানা দিনের পথে যারা সাহাদাতে পায় চলে যায় মাবুদের ঠিকানা শহীদের খুনে রাঙায় জমিন আমার আমার প্রিয় সাধিকা তিতুমির শাখারে আঙিনাই মানব না তাবেদার হানাদার শহীদের খুনের জামিন আমার আমার প্রিয় সাধিকার তিতুমির মিরি শাখারে মানব না তাবেদার হানাদার মাজলুম জনতার দিতে হবে অধিকার মাজলুম জনতার দিতে হবে অধিকার আনব বিজয় হাসি ছড়িয়ে আলোয় ফেরাবো হাত বাড়িয়ে ঈশকুরানের আলো মেখে আলোকিত হই আধারের শতপথ মারিয়ে ঈশকুরানের আলো মেখে আলোকিত হই আধারের শতপথ মারিয়ে